আঙ্গো বাসার পাশে একটা রেস্টুরেন্ট হয়েছে, নতুন রেস্টুরেন্টটা। হ্যাঁ, তো নতুন যেহেতু রেস্টুরেন্ট হয়েছে না, নতুন অনেক অনেক দিন আগে হয়েছে, যেহেতু আমি খাই নাই কা, তার মানে এটা নতুনই। মানে আমি খাই নাই কা মানে আমার কাছে নতুনই, তাই না? যত মানুষে খায় হালাকা যাই হোক কইরা হালাকা, আমি যেহেতু খাই নাই কা এটা আমার কাছে নতুন। তো ওইটা কোনখানে আমি আপনার ঘরে আজকে কমু, আর ওইটা খাওয়ানোর লগে আপনার ঘরে আজকে পরিচয় করাই দিব। প্রথমে আমি ইকরা টপকায় গেছিলাম গা দা কিচেনে। আমার মনে হইতেছিল কি ইকরাই আমার মিস করতেছে, মানে ইকরাই কইতাছে আই হায় তুমি তো সবসময় ইকরাই খাও, আজকে দা কিচেনে কি লাগা যাইতাছো? তখন আমি ইকরারে কইতেছিলাম সবসময় কি তোমার এখানে খামো নাকি, এটা যেহেতু নতুন হয়েছে আজকে আমি এখানেই খামো। কিন্তু আজকে কিন্তু আমি খাওয়ার নিয়ত করে যাইনি কা, কারণ আজকে হয়েছে মানে আজকে হয়েছে না মানে এখন হয়েছে সকালবেলা। আর সকালবেলা আপনারা সবাই জানেন না, আপনারা কেউ জানেন না, আপনাকে একটা কথা কই, আমার আম্মাই আছে না সকাল মানে ছোটোবেলায় মানে স্কুলে যখন পড়ি তখন তে আমারে গরম গরম ভাত খাওয়াইয়া স্কুলে পাঠাইছে। হ্যাঁ স্কুলে পাঠাইছে। তো এই গরম গরম ভাত খাইতে খাইতে আমার একটা অভ্যাস হয়ে গেছে গা। অহন আপনি আমার যত দামি খাওয়ানি খাওয়ান না কে লাগা সকালবেলায় ভাতের আগে আমার দেখবেন কেমন যেন লাগে, মানে আমার শরীরটা খারাপই হয়ে যাবে গা। ওই যে কয় না অভ্যাস হয়েছে মানুষের দাস, না মানুষ হইছে অভ্যাসের দাস, ওই রকম হয়েছে ব্যাপারটা। মানে ভাত খাইতে খাইতে অহন আমার সকালবেলা আগে ভাত খাওয়ান লাগবো, সেটা যা দিয়ে হোক গা, মানে যা দিয়া হইলে হইব না, গরম ভাত গরম তরকারি লাগবো। মানে আগে সকালবেলা আমার ভাত লাগবো, তারপর আপনারা যা মন চায় তা দিয়েন, তখন আমি ওটা খাইবার পারব। কিন্তু ভাত আগে না দিলা আমার যদি অন্য কিছু দেন আমার ভালো লাগার চাইতে খারাপ বেশি লাগবো। অহন আহি আসল কথায়, ওইখানে গিয়া কি কি নিয়েছিলাম আপনাদের তো প্রথমে কইছি আমি খাওয়ার নিয়ত করে যাইনি গা, কিন্তু গিয়া মনে হইলো যেহেতু প্রথমটায় আইছি, মানে প্রথম আইছি প্রথমবার আইছি আর কি এখানে, তো কিছু একটা এরকম আর কি। আজকে কিন্তু আমার কোনো প্ল্যানই ছিল না, আজকে প্ল্যানটা ছিল সুমুর, মানে আমার বান্ধবীর। আমার কইতাছে ফোন দিয়া, এই তাপসী আমগো বাইতের পাশে তো একটা দা কিচেন হইছে, তুই জানোস নি? আমি কই হ আমি তো জানি। কয় চল কালকে এখানে ব্রেকফাস্ট। আর আমি কইলাম আয় হ্যাঁ ব্রেকফাস্ট কে লাগা, চল লাঞ্চ করি। আর কয় না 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 ব্রেকফাস্টই করুম। তো আমি কি আর করার, আমার বান্ধবী যেহেতু কইছে যাইলাম। অন যাইয়া তখন আমার খাওয়ান দেখা মাথাটা আওলায় গেছে গা, মানে আমার মন চাইতেছে খাই, দেখি খাওয়ার পর যা হইব দেখালাম। তো খাওয়ার আগে আমি আমার আল্লাহর নাম লয় একটা গ্যাসের ওষুধ খাইয়া লইছি। আজকে এই গ্যাসের ওষুধটা যে কি কামে দিছে, মানে আমার একটু একটু খারাপ লাগছে, কিন্তু ওই বমি টমি আর হয় নাই গা। মানে ওই যে ভাতের আগে কিছু খাইলাম আমার আবার বমি টমি হয়, আরও কত রকমের যে সমস্যা আমি আপনাকে কয়া বুঝাই বাড়ি পারম না। তারপর ওইখান থেকে আল্লাহর নাম লয় খায়া বাইরেছি। খাবারগুলো কিন্তু মজা ছিল, বিশেষ করে গরুর মাংসটা যে মজা ছিল। আপনারা যারা দা কিচেনে যাবেন অবশ্যই আমি আপনাদেরকে বলবো গরুর মাংসটা খায়েন, অনেক মজা ছিল, অনেক মজা। তারপরে হ্যাঁ আমি কইলাম চলো তোমাকে আমি নতুন একটা জুস খাওয়াই, মানে নতুন জুস না, আমি খাইছিলাম নতুন, তাই আমি অর্ডার করেছি চলো নতুন একটা জুস খাওয়াই। তারপর লয়ে গেছি আমি সনি স্কোয়ারে। সনি স্কোয়ারে গিয়ে একটা ব্লুবেরি আর একটা হচ্ছে চেরি, এই দুইটার হচ্ছে জুস নেই। কিন্তু বিশ্বাস করেন, আরে এর আগে একবার খাইছিলাম, ওই দিন মজা লাগছিল। আজকে মনে হইতাছে এটার ভিতরে খালি বরফ দিয়া দিছে, আর নিচে একটুখানি মানে চারটা মনে হয় ব্লুবেরি দিছে। চারটার বেশি হইবই না, আমি কয়া রাখতেছি, চারটার কম হইতে পারে কিন্তু বেশি হইব না। হুম, খাওয়ার পর আমার মনে হইতেছিল আয় হায় কি দরাটা খায় গেলাম। মানে ওই যে কয় না বেশি ভালো কইলাম মানুষ কেমন যেন হয়ে যায়, তেমন বেশি ভালো কইছিলাম প্রথম, অহন দিয়া দিছে একদম মনে করেন আইস, মনে হইতাছে আইসের পানিটা খাইতাছি। মানে এই টাকাটা দিয়ে আমি এটা কিনলে কিনছিলাম, আমার মনে হইতেছে এটা না কিনা আমি যদি ফ্রাইড রাইস খাইতাম দুইজনে দুইটা, কারণ এটা আঙ্গর কাছ থেকে অনেক দাম নিছে। এখন আপনারা কইতে পারেন কত আর দাম নিছে, তিনশো চারশো, তিনশো চারশো কি আইটাই টাকা পড়ে নাকি? তিনশো চারশো টাকা কামাই তো অনেক কষ্ট আছে, আর আমরা তো কোনো কামাই মামাই না, বাইশে বাসাতে দেয় হেডি জমায় মমায় তারপরে খাই। যাই হোক গা, এরপরে লয়ে গেলাম লয়ে গেলাম না মানে নিয়ে নিলাম ক্যাশোনাট সালাদ, মানে ক্যাশোনাট সালাদ। আমার কথা আবার আপনারা অনেকে বুঝেন না, বুঝবেন কেমনে? আপনারা কি ছোটোবেলাতে আমরা দেখতেছেন নি? কথা না বুঝারই কোনো ব্যাপার না, বুঝলে বুঝবেন, না বুঝলে নেই, হুই না থাকেন খালি। পরে কেশোনাথ সালাদটা খাইলাম, ভালোই লাগলো, দুইজনে মিলামিশে একটা কেশোনাথ সালাদ খাইলাম। খাওয়ার পর এখন খাইতে হবো ডেজার্ট। আমার আবার একটা অভ্যাস খারাপ, খাওয়ানোর শেষে একটু মিষ্টি না খেলে আমার চলেই না। আর কুপার্স আমার সবচেয়ে প্রিয় ব্র্যান্ড, মানে কুপার্সের কেক আমার এত বেশি ভাল লাগে, কি যে মজা লাগে। গরিব হইছি দেখা আমি কেক ছাড়া, স্লাইস কেক ছাড়া অন্য কিছু খাইবার পারি নাই গা। যাই হোক আলহামদুলিল্লাহ, আমার এটা নিয়ে কোনো আফসোস নাই যে আমি গরিব। আল্লাহ আমার গরিব বানাইছে, এই এইখানে রাইখা সারা জীবন যদি এই পরিস্থানে রাখে তাও আমার কোনো অভিযোগ নাই গা। যেমন আছে আমি তেমনই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবস্থা পরিস্থান অবস্থান এই দুইটা নিয়ে কখনো রিগ্রেট ফিল করতে হয় না, মানে আফসোস করতে হয় না। যাই হোক, রিগ্রেট ফিলের বাংলা কি জানি ভুলা গেছে গা। এরপরে আরও অনেক কিছু কিনছি। এই মাটির দোকানে সব কিছু দেখে আমার মনে হইতেছিল সব কিছু নিয়ে হালাই, কিন্তু আমার তো গাইস টাকা নাই গা। আমি আরও অনেক কিছু কিনছি আর খায়া মায়া হালাইছি, সব কিছুর ভিডিও মিডিও আমি দেই নাই গা, কারণ দিলে আপনারা নজর দিবেন, আর নজর খুব খারাপ জিনিস, আমি চাই না আমার জীবন থেকে এই শান্তিটা যাক গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা না বুঝলে মাফ করে দিয়েন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু।